আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে চলে এসেছে স্পেশাল একটা ভিডিও নিয়ে। মূলত যারা hp zbook সিরিজগুলো খুবই পছন্দ করেন অথবা আপনাদের পছন্দের প্রথম তালিকায় রেখেছেন, তাদের জন্য স্পেশাল এই ভিডিওটি। আমাদের যে ডিভাইসটি আপনারা এখন দেখছেন, ডিভাইসটির মডেল, ফিচার এবং ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ডিভাইসটি hp zbook সিরিজের ফোরটিন you G six. এই মডেলটির প্রসেসর পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের এইট জেনারেশন, টার্বোবুস্ট টেকনোলজির one point eight zero gigahertz up to four point six zero gigahertz, eight M B ক্যাশে। এই laptop টিতে পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এসএসডি। laptop টিতে এক্সক্লুসিভ হিসেবে পেয়ে যাচ্ছেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই laptop টি দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ সহ থ্রি ডি ফোর ডি সহ যারা প্রোগ্রামিংয়ের এবং হাই কনফিগারেশনের যারা কাজগুলো কমপ্লিট করতে চাচ্ছেন অফিসিয়ালি, তারাও এই ডিভাইসগুলো দিয়ে আপনারা ইজিলি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। laptop টিতে পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এন্টি গ্লেয়ারের এফএইচডি ডিসপ্লে। যারা গ্রাফিক্সের জন্য অ্যাকুরেট কালার রেজুলেশন চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির এই laptop টি hp zbook সিরিজ। এছাড়া laptop টিতে আপনি পেয়ে যাবেন hp কোলাবোরেশনের স্ট্যান্ডার্ড সাইজের একটি ব্যাকলিট কিবোর্ড সহ স্মুথ মাউস প্যাড। এছাড়াও থাকছে laptop টিতে সেভেন হান্ড্রেড টোয়েন্টি পিক্সেলের H D webcam with privacy shutter. Sound সিস্টেমে থাকবে ব্যাং অ্যান্ড অলুফসনের স্ট্যারিও ডুয়েল স্ট্যারিও স্পিকার। এছাড়া laptop টিতে থাকছে লং লাস্টিং ব্যাটারি। অনেকেই জানেন, যারা zbook সিরিজের এই ওয়ার্কস্টেশন বেসিস ডিভাইসগুলো ইউজ করেন, তারা অনেক সময় ধরে আপনারা এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া এই ডিভাইসটির সাথে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ ব্যাকপ্যাক, সাথে থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এই laptop টি Instinct Technologies পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। Instinct Technologies আপনাদেরকে দিচ্ছে forty four thousand five hundred টাকায়, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হাই কনফিগারেশনের কোর I সেভেনের এইট জেনারেশনের এই laptop টি। এবং এই laptop টি পারচেস করতে চলে আসতে পারেন আমাদের শপে। আমরা আছি মাল্টিপ্লান সেন্টারের চোদ্দো তলায় চোদ্দোশো নয়। এছাড়া আমাদেরকে পাবেন মিরপুর এফএস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দো এবং সাতশো পনেরো নম্বর শপে। যারা এই ডিভাইসটি বাইরে থেকে কালেক্ট করতে চাচ্ছেন, তারা চাইলেই হোয়াটসঅ্যাপে কল করে আমাদের ডিভাইসগুলো দেখতে পারেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন, তারা চাইলেই আমাদের শপে চলে আসতে পারেন সেম ঠিকানাতে। দেখে শুনে বুঝে প্রোডাক্ট কালেক্ট করুন।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রত্যেক দিনের আপডেট প্রোডাক্টগুলো আপনারা ডিটেলস সহ সব জানতে পারবেন। ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন।